আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি অ্যালোভেরা বাথিং বিউটি বার। এই যে অ্যালোভেরা বাথিং বিউটি বার, এটি সম্পূর্ণ হাতে তৈরি একটি সাবান। দেখেন এখানে লেখা আছে কোল্ড প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ হাতে তৈরি প্রাকৃতিক বিউটি বার। তার মানে এই সাবানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি। এর ওজন আছে 100 গ্রাম। তো আপনাদেরকে দেখাবো পিছনে এখানে কি কি উপাদান দেওয়া আছে। এখানে দেখেন অ্যালোভেরা বাথিং বিউটি বার প্রয়োজনীয় প্রাকৃতিক তেল এবং অ্যালোভেরার নির্যাস সমৃদ্ধ সম্পূর্ণ প্রাকৃতিক হস্ত নির্মাণ কোল্ড প্রসেস বিউটি বার। এই বারটি ত্বকের প্রাকৃতিক পিএইচ এর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ময়েশ্চারাইজ প্রদান করে এবং ত্বকে কোমল ও উজ্জ্বল রাখে। এখানে ত্বককে কোমল ও উজ্জ্বল রাখে বলতে এই সাবানটা আমি নিজেও ব্যবহার করি। তো এই সাবানটা ব্যবহার করার ফলে আপনার স্কিনটা মানে এত সুন্দর হবে যে ধারণার বাইরে, এবং আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আমরা বলবো না যে আমাদের এই সাবানটা ব্যবহার করলে আপনি ফর্সা হয়ে যাবেন, না, একটা উজ্জ্বলতা চলে আসবে, ঠিক আছে? তো এই সাবানটা দেখেন কি কি জিনিস দিয়ে তৈরি। আপনার নারকেল তেল, castor oil, refined palm oil, aqua, aloe vera, এরকম অনেক উপাদান দিয়ে তৈরি এটি, কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি, ঠিক আছে? তো কেমিক্যাল ছাড়া যদি আপনারা কোনো সাবান ইউজ করতে চান তারা এটি ব্যবহার করতে পারবেন। যাদের শরীরে বিভিন্ন ধরনের সাবান ব্যবহার করলে সমস্যা দেখা দেয়, ডাক্তার নিষেধ করে সাবান ব্যবহার করতে, তারা চাইলে এই সাবানটা খুব সুন্দরভাবে ব্যবহার করবেন। এই সাবানটা ব্যবহার নির্দেশ দেওয়া আছে, পছন্দ মতো শরীরের বিভিন্ন অংশে লাগাবেন, কিছু সময় অপেক্ষা করুন, এরপরে ধুয়ে ফেলুন। খুব সুন্দর এই সাবানটা। তো এই সাবানটার প্রাইস হচ্ছে 185 টাকা। 185 টাকা এই সাবানটার প্রাইস। আপনারা যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সাবানটা অর্ডার করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের টেলিফোন নম্বর দেওয়া থাকবে, আমাদের টেলিফোন নম্বরে ফোন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে আপনার ফ্যামিলির জন্য সাবানটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।